কোর্ট থেকে বেরিয়ে গিয়েছিল তাকে ধরা হয়েছে সেটা জানতে এবং একটা কেস হয়েছিল যেটা থানার সতেরো নম্বর এটার মধ্যে আসামি এবং তাদের প্রশ্নকে আসতে আদালতে তোলা হয় আদালতে তোলার পর যখন আদালত থেকে বেরিয়ে আনা হয় লকআের উদ্দেশ্যে তখন নাজিবুল আলম আমাদের একজন পুলিশ কর্মীকে টাকা দিয়ে দিয়ে পালিয়ে এবং দীর্ঘক্ষণ তিন ঘন্টা তাকে অনুসন্ধান করার পর অনুসন্ধানে ছিল আমাদের সবাই পুলিশ থানার আমরা রাজীব ভালো তিন ঘন্টা অপারেশনের পর তাকে আবার উদ্ধার করতে সুবিধা এখানেই জেল সংলগ্ন এলাকা জঙ্গল একটা লেক থেকে তাকে উদ্ধার করা পালিয়ে গিয়েছিল পালিয়ে গিয়েছিল আনুমানিক দূর নাই सर <sm chamado>